Helth টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ভিসা ছাড়াই ঘুরে আসতে পারবেন অপরূপ সৌন্দর্যের যে দেশটি থেকে। কম খরচে এবং ভিসা ছাড়াই দেশের বাইরে থেকে ঘুরে আসতে পারলে কেমন হয় বলুন তো? দারুণ, তাই না? অবাক হচ্ছেন এই ভেবে ভিসা ছাড়া দেশের বাইরে কিভাবে যাওয়া যায়? হ্যাঁ, হাতে গোনা কিছু দেশ আছে যেখানে যাওয়ার জন্য কোনো ভিসা লাগে না। তেমনই একটি দেশ হলো ভুটান। ভিসা ছাড়া অল্প খরচেই ঘুরে আসা যায় অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ভুটান থেকে। হিমালয় কন্যা ভুটান, কম খরচে অনেক কিছু দেখার আছে এখানে। ভিসার ঝামেলা নেই, ফলে খুব সহজে ঘুরে আসা যায় এই অপার প্রাকৃতিক সৌন্দর্যের দেশটি থেকে। কিভাবে যাবেন? ভুটান যাওয়ার জন্য ভিসার প্রয়োজন নেই। ভারত থেকে ভুটানের বর্ডার ওপেন, সেজন্য ভিসা না লাগলেও এন্ট্রি পারমিট নিতে হয়, যা ভিসার কাজ করে। এখানে একটি কথা জেনে রাখা ভালো, তা হলো এয়ারপোর্টে অন অ্যারাইভাল যে ভিসা দেয় তা শুধু ভুটানের তিনটি শহর ফুয়েন্টসোলিং, থিম্পু আর পারোর জন্য। অন্য জায়গাগুলোতে যাওয়ার জন্য আলাদা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে ভিসা নিতে হয়। ভুটানে ঢোকা তেমন কোনো কঠিন ব্যাপার না। ভারতের নাগরিক এবং বাংলাদেশিদের জন্য ভুটানে ঢুকতে কোনো টাকা লাগে না। পশ্চিমা দেশগুলোর নাগরিককে প্রতিদিনের জন্য দুইশো ডলার করে ফি দিতে হয় ভুটান সরকারকে। ভুটানে আকাশপথ ও সড়কপথ দুইভাবেই যাওয়া যায়। আকাশপথে যেতে একটু বেশি খরচ পড়বে, আনুমানিক বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা বাই এয়ারে লাগবে। ভুটানে শুধুমাত্র একটি এয়ারলাইনের প্লেনেই যাওয়া যায়, এছাড়া বাই রোডে ভুটানে যাওয়া যায়। ভারতের শিলিগুড়ি হয়ে ভুটানের ফুল ফুটসোলিং হয়ে থিম্পু। কমলাপুর থেকে সরাসরি শিলিগুড়ির বাস ধরতে পারেন, ভাড়া নেবে তেরোশো টাকার মতো। রাতে রওনা হয়ে শিলিগুড়ি পৌঁছাবেন পরদিন দুপুর বারোটার দিকে। বাসে যাওয়া অনেক বেশি সাশ্রয়ী। কোথায় থাকবেন? ফুয়েনসোলিংয়ে ফাইভ স্টারের সাথে সাথে থ্রি স্টার মানেরও কিছু হোটেল পাবেন। Hotel Destiny, Ambient Cafe, Norzin Lam ভুটানের কিছু হোটেলের নাম। চাইলে আগে থেকে বুকিং দিয়ে রাখতে পারেন। ভাড়া আটশো রুপির মতো পড়বে। রাতটা ওখানে থেকে সকালে বাসে থিম্পুর উদ্দেশ্যে রওনা হবেন। ভুটানের দ্রব্যমূল্য বেশি, তাই এখানে একটু বুঝে শুনে খরচ করতে হবে।
কোথায় ঘুরবেন? ভারত থেকে ভুটান সীমান্ত শহর ফুয়েনসোলিং, রাজধানী থিম্পু, সাবেক রাজধানী পুরানা পুনাখা, এয়ারপোর্টের শহর পারো, এগুলো হলো ভুটানের প্রধান আকর্ষণীয় স্থান। এগুলোতে অবশ্যই ঘুরবেন, বিশেষ করে পারো এবং এর পাহাড়ি সৌন্দর্য অতি মনোমুগ্ধকর। ভুটানের কেনাকাটা করার সম্পর্কে গৃহিণী রোকসানা নীলা বলেন, ভুটান অনেক এক্সপেন্সিভ জায়গা। এখানে কেনাকাটা না করাই ভালো। ওদের নিজেদের প্রোডাক্ট নেই বললেই চলে, প্রায় সবই ইন্ডিয়ান ও বাংলাদেশি প্রোডাক্ট, আর আছে চাইনিজ আর থাইল্যান্ডের পণ্য। তাই কেনাকাটার ইচ্ছা বাদ দিয়ে শুধু ঘুরতে যাওয়ার জন্য ভুটান অতুলনীয়। টিপস: ভুটান যাওয়ার সময় ইমিগ্রেশন পাসপোর্ট সাইজ ছবি আর পাসপোর্টের ফটোকপি লাগে, তাই মনে করে ছবি আর পাসপোর্ট নেবেন সাথে। ভুটান সফরের জন্য গ্রুপ করা খুবই ভালো, সর্বোচ্চ আটজনের গ্রুপ হলে ভালো হয়। এতে ট্রান্সপোর্ট ও হোটেল পাওয়া সহজ হয় আর খরচও অনেকটা কমে যায়। প্রতি কাপেলের যাওয়া আসা মিলিয়ে চার রাতের ট্যুরে প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচ হয়। ভুটান ঘোরার জন্য তিন দিনই যথেষ্ট, তিন দিনে মোটামুটি সব ঘোরা হয়ে যায়। ভারতের ট্রানজিট ভিসার জন্য আগেই টোকেন নিতে পারেন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।